আগে একদম পিঠা বানাতে পারতাম না, আর এই ছিটা পিঠা তো বানাতেই পারতাম না। তো আমার হাজবেন্ডের এই পিঠাটা অনেকই পছন্দ, সেজন্য আমি বানানো শুরু করে দিলাম। পিঠাটা হাঁসের মাংসের সাথে খেতে অনেক মজা লাগে। তো সেজন্য প্রথমে চালের গুঁড়া, আদা রসুনের পানি, ডিম আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। অবশ্যই ঠান্ডা পানি ব্যবহার করতে হবে। এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর একেবারে যাতে পাতলাও না হয় আর একেবারে ঘনও যাতে না হয়, একদম মিডিয়ামে রাখতে হবে। তারপরে আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে নেব। এরপরে হাতে দিয়ে ছিটা ছিটা করে দেব। সেই দিন এই পিঠাটা বানাতে গিয়ে আমার আম্মু চুলাটা এত সুন্দর করে পরিষ্কার করে রেখে গিয়েছিল, আমার কারণে একদম চুলা ভরে গিয়েছিল। তো এই তো পিঠা একটা আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি। পিঠাটা কিন্তু আসলে খেতে অনেক মজা হয়। এর আগে আমি আরও দুইবার বানিয়েছিলাম। এই তো আমি এক প্লেট পিঠা এখানে বানিয়ে নিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি, পরে গরম গরম বানিয়ে খাবো। তো এরপরে আমরা হাঁসের মাংস রান্না করব, সেজন্য আমি প্রথমে হাঁসটা কেটে নিয়েছিলাম। আমি এটা কাটতে কাটতে আমার তো অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিল। তারপরে আম্মু এসে বাকিটা কেটে নিয়ে এটাকে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নেবে। একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপরে আমরা চুলায় এটা রান্না করার জন্য প্রথমে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিব আর সাথে পরিমাণ মতো তেল দিয়ে নেব, কারণ হাঁস থেকেই কিন্তু অনেক পরিমাণে তেল বের হয়। আর এখানে পেঁয়াজগুলো একেবারে কুচি কুচি করে কাটেনি। আম্মু বলতেছে হাঁসটা রান্না করতে করতে এই পেঁয়াজগুলো এভাবেই গলে যাবে। তো এখানে পরিমাণ মতো মশলা দিয়ে নিল, এলাচি, দারচিনি আর তেজপাতা। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। তারপরে এখানে আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটাটাও পরিমাণ মতো দিতে হবে। এরপরে আবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে বাকি যেই মশলা লাগে সেগুলো দিতে হবে। এখানে আম্মু পানি দিয়ে নেবে। পানি দেওয়ার পর পরে আম্মু এখানে যেই মশলাগুলো দেওয়ার প্রয়োজন, যেমন হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো দেবে। তো প্রথমে এখানে হলুদ দিয়ে নিল দুই চামচ, না তিন চামচ দিয়েছে। তারপরে নাড়াচাড়া করে এখানে পরিমাণ মতো আবার মরিচ দিয়ে নেবে। মরিচটাও এখানে দুই তিন চামচের মতোই দিবে। এটা দেওয়ার পর এখানে ধনিয়ার গুঁড়ো দিতে হবে। তো নিচে যাতে লেগে না যায় একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে নিল। ধনিয়ার অনেক ঝাঁঝ, তাই বেশি পরিমাণে ধনিয়ার গুঁড়োটা দেওয়া যাবে না। ধনিয়ার গুঁড়ো দিলে ফ্লেভারটা কিন্তু অনেক মজা লাগে। ভালো মতো কষিয়ে নিল। কষিয়ে নেওয়ার পর এখানে সবগুলো হাঁসের মাংস দিয়ে দেবে। আমার হাঁসের মাংস খেতে অনেকই ভালো লাগে। আগে তো খেতে পারতাম না, কিন্তু এখন হাঁসের মাংস অনেকে খেতে পারি। আর আগে হাঁসের মাংস ওর পাটা খেতে পারতাম না, কিন্তু এখন দেখা যায় হাঁসের মাংসের যে পা সেটা খেতেই অনেক মজা লাগে। তো আম্মু সবগুলো হাঁসের মাংস এখানে দিয়ে নিচ্ছে। তারপরে ভালোভাবে এটাকে মশলার সাথে নাড়াচাড়া করে দেবে, যাতে হাঁসের মাংসের ভেতরে সবগুলো মশলা ভালোভাবে মিশে যায়। তো এই তো পরিমাণ মতো পানিও দিয়ে নেবে। এখানে সবগুলো মাংস সুন্দরভাবে কষিয়ে নিল। কষিয়ে নেওয়ার পরে আবার নাড়াচাড়া করে এখানে এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবে, যাতে হাঁসের মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। সেরকমভাবেই বুঝে শুনে পানিটা দিতে হবে। আর হাঁসের মাংসটা নরম হয়ে গেলে খেতে অনেক মজা লাগে। এই তো হাঁসের মাংসটা রান্না করা হয়ে গেছে, এখানে বেড়ে নিচ্ছি। তারপরে এখানে হাঁসের মাংস আর ছিটা রুটি একসাথে নিয়ে আমরা সবাই খেতে বসে পড়লাম। এখানে খেতে খেতে ওরা অনেক দুষ্টামি করতেছিল আমার হাজবেন্ডের সাথে, এখানে যে ওনার শালি ওর সাথে দুষ্টামি করতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।